আমরা মিলাদে কিয়ামে দাঁড়াই গেলে অনেকের শরীরে চুলকায়। কে ভাই তোমার এত চুলকায় কে? কারণটা কি? তোমার খারাপ লাগে কে? তোমার যদি কিয়াম করতে মন না চায় তুমি চলে যাও, কোনো বাধা নেই, তোমার জোর করে কেউ করাবে না। কিন্তু যে করতে চাইতেছে তুমি জোর করে তারে করতে নিষেধ করতে পারবা না। কারণ এশকে রসুল, তাজিমে রসুল এটা আলাদা জিনিস, এটা দলিল লাগে না। পুরা কোরআন আল্লাহ রসুলের তাজিমের দলিল। এই কোরআনে চুমা খাইলাম, এই কোরআনে চুমা খাইছি, উপরে মলাট আছে, কভার আছে। কোরআনের সাথে লাগার কারণে কভারের দাম বেড়ে যাওয়াতে একজন মুহাদ্দিস পর্যন্ত এই কভার চুমা খায়। কি কথা কন না ঠিক কি না? একজন ইমাম এই কভারে চুমা খায়, একজন হাজি কবরে চুমা খায়, একজন পীর এই কবরে চুমা খায়, একজন তাহাজ্জুদ গুজারি কবরে চুমা খায়। কারণ কি? এই কোরআনের সাথে কভার লেগে আছে। কোরআনের সাথে কভার লাগার জন্য যদি কোরআনের এই কভারের ইজ্জত এত হতে পারে যে একজন বক্তা, একজন মুহাদ্দিস, একজন শাইখুল হাদিস এই কোরআনকে মাথায় নিয়ে হাঁটে, বুকে নিয়ে হাঁটে, কভার সহ হাঁটে, সে কভার খুলে ফেলায় না। কারণ কি? এই কোরআনের সাথে কভার লাগার কারণে কভারের দাম বাড়ছে। কাবা শরীফের উপরে গিলাফ চড়ানো হয়, গিলাফের কি দাম আছে বলেন তো? ওটা তো কাপড়, ওর কি দাম আছে? কিন্তু কাবার সাথে লাগার কারণে গিলাফের দাম এত বেশি যে হাজির ওই গিলাফটা শুয়ে চুমা খাওয়ার চেষ্টা করে। আল্লাহু আকবার বলবেন না? গিলাফের কি কোনো আলাদা দাম আছে বাবা? কোনো দাম নেই। গিলাফ একটা কাপড়, স্বর্ণ দিয়ে এটা বানাইছে, কালেমা লেখছে, কোরআনের আয়াত লেখছে, এটা একটা কাপড়, রেশমের কাপড়। কিন্তু কাবা শরীফের সাথে গিলাফ লাগার কারণে, কাবার ইজ্জতের কারণে গিলাফের ইজ্জত হয়ে গেছে। তো কাবার সম্মানে যদি গিলাফের ইজ্জত হয়, কাবা শরীফে হাত দিয়ে জড়িয়ে ধরে অনেকে দোয়া করতেছে, কান্নাকাটি করতেছে, কারণ কি? কাবা একটা পাথরের ঘর, এর সম্মান এত হলো কেন? এটা বাইতুল্লাহ, আল্লাহর ঘরের কারণে, কাবার ইজ্জতের কারণে একজন মানুষ কাবা ধরে দোয়া করলে আল্লাহ তার মাফ করে দেয়। না না, একসাথে হবে না সুবহানাল্লাহ, আরেকটু জোরে বলো সুবহানাল্লাহ। এই কাবার চারপাশে তাওয়াফ করলে আল্লাহ বেশি খুশি হয়, এবং এই তাওয়াফ করনেওয়ালাকে তাওয়াফ করা অবস্থায় আল্লাহ তার মাফ করে দেয়। আরো জোরে বলে সুবহানাল্লাহ। কারণ কি? খোদার ঘরকে তাওয়াফ করার কারণে মাফ হয়ে যায়। ঘরের কারণে যদি হাজির ইজ্জত বাড়ে, তো রসুল কারীম হচ্ছেন হাবিবুল্লাহ, তিনি আল্লাহর বন্ধু, আল্লাহর বন্ধু, তিনি মাকামে মাহমুদওয়ালা, তিনি আল্লাহর পরেই তার সম্মান, তিনি আমাদের পেয়ারা রসুল। তাকে তাজিম করার কারণে উম্মতের দাম বাড়ে। কি কথা কন না, ঠিক কিনা? কার দাম বাড়ে? উম্মতের দাম বাড়ে, আমাদের দাম বাড়ে, আমাদের, আমাদের।
এই জন্য সব জায়গায় মাসলা বাতাইতে যায় না। শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী কত বড় আলেম ছিলেন, কত বড় আবেদ ছিলেন, তার জীবনের একটা ঘটনা শোনাই। উনি মক্কা থেকে হজ করে মদিনায় রওনা দেওয়ার সময় জুতা খুলে ফেলতেন। একসাথে বলবেন সুবহানাল্লাহ। না না হয় না, আরো জোরে। আপনি কি মনে করেন এই গরমে 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় একজন আশিক রসুল খালি পায়ে হেঁটে মদিনায় যাচ্ছেন, তাও কি উপমহাদেশের সর্বশ্রেষ্ঠ মুহাদ্দিস, সর্বশ্রেষ্ঠ মুহাদ্দিস উপমহাদেশে। পৃথিবীতে এই উপমহাদেশে কোনো মা ওনার মতো মুহাদ্দিস আর জন্ম দিতে পারবে না। শুধু এতটুকুনি বললাম, কোন মা এই উপমহাদেশে কেয়ামতের আগে ওনার মতো মুহাদ্দিস জন্ম দিতে পারবে না, কোনো মা, কোনো মায়ের পেট থেকে আর আসবে না। ওনার মতো মুহাদ্দিস খালি পায়ে মক্কার পথ চলতেছে মদিনার দিকে, তো পায়ে ফুসকা পড়ে গেছে, রক্ত ঝরতেছে। ছাত্ররা জিজ্ঞেস করলেন, হুজুর আপনি এইভাবে চললে মারা যাবেন। আপনি একটু চিন্তা করেন, আশিক রসুল দেখেন। শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি বলছিলাম, পায়ের জুতা খুলে ফেলে দিচ্ছে, রক্ত ঝরতেছে, পাথরি রাস্তা। এখন তো গাড়িতে 450 কিলোমিটার মক্কা থেকে মদিনা, 450 কিলোমিটার গাড়িতে চড়ে যাইতেও 6 ঘন্টা সময় লাগে। বাংলাদেশের গাড়ি না, সৌদি আরবের গাড়ি 100 কিলোমিটার গতিতে চলে, তারপরও 6 ঘন্টা 6.5 ঘন্টা লাগে মক্কা থেকে মদিনা পর্যন্ত। তখনকার দিনে মক্কা থেকে মদিনা পর্যন্ত পায়ে হেঁটে যেতে কত সময় লাগছে। সেই অবস্থায় শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী জুতা পরেন নাই। একসাথে বলবেন আল্লাহু আকবার। ছাত্ররা জিজ্ঞেস করলো, হুজুর আপনি এই অবস্থায় মারা যাবেন। শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি জবাব দিলেন, বেটারা তোমরা কি জানো আমি কার দরবারে যাচ্ছি? তোমরা কি বুঝো আমি কার দরবারের দিকে যাচ্ছি? আমি শাহ ওয়ালিউল্লাহ এমন একজন মহামানবের দরবারে যাচ্ছি যিনি হাবিবুল্লাহ, যিনি রাহমাতুল লিল আলামিন, যিনি সাইয়্যিদুল কাউনাইন ওয়াস সাকালাইন, যিনি মাকামে মাহমুদ ওয়ালা, হাউজে কাউসার ওয়ালা, যিনি কঠিন মেহশরে আমার সুপারিশ করনেওয়ালা। একবার জোরে বলা যাবে কি মারহাবা? আমি শাহ ওয়ালিউল্লাহ ওই মহামানবের মহা ইজ্জতওয়ালা, সাহেবে জান্নাত, সাহেবে মেহশার, আল্লাহর হাবিব ওনার বরগাহে যাচ্ছি, জুতা পাই দিয়ে আমি কেমনে যাই? আমি শাহ ওয়ালিউল্লাহ মরে যাব, কিন্তু জুতা পাই দিয়ে আমি আমার রসুলের বরগাহে যেতে আমি সাহস করতে পারি না। বিশ্বাস করবেন, এখন তো মসজিদে নববী বর্ধিত করা হয়েছে, হেরেম অনেক বড় টাইলস করা হয়েছে, দামি দামি টাইলস, পৃথিবীর সবচেয়ে বড় দামি দামি টাইলস দুই হারামাইন, হারামাইন শরীফাইনের নিচে লাগানো আছে। প্রচন্ড রোদে টাইলসগুলি এত উত্তপ্ত হয়, আপনি জুতা ছাড়া, স্যান্ডেল ছাড়া আপনি এক মিনিটও হাঁটতে পারবেন না, এত গরম হয়, এত গরম হয় আপনার পায়ের নিচে ফুসকা পড়ে যাবে। আমি মদিনা শরীফে দাঁড়াইয়া, আমার সাথে বিশ্বনাথ আলিয়া মাদ্রাসার কামিল মাদ্রাসার প্রিন্সিপাল সাহেব ছিলেন, ফেঞ্চুগঞ্জের ভাইস প্রিন্সিপাল সাহেব ছিলেন কামিল মাদ্রাসার। আমরা মদিনাতে ঢোকার সময় হুজুরকে বললাম, হুজুর এই প্রচন্ড গরমে আমরা এক মিনিটও খালি পায়ে হাঁটতে পারি না, কিন্তু আজ থেকে প্রায় 1350 বছর আগে ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি, যিনি এই মদিনার ইমাম ছিলেন, এই মদিনাতে ইমামতি করতেন, জান্নাতুল বাকির মধ্যে তিনি ঘুমিয়ে আছেন। 80 বছরের জীবনে কোনোদিন একটা বারের জন্য, একটা সেকেন্ডের জন্য এই মদিনায় কোনোদিন জুতা পরেন নাই। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? নবীর তাজিমের জন্য কি ওনারা দলিল তালাশ করছে? ওনাকে জিজ্ঞেস করা হলো, আপনি জুতা পরেন না কারণ কি মদিনাতে? মদিনার হুদুদের মধ্যে উনি জুতা পরতেন না। মদিনার হুদুদ অনেক বড় জায়গা, একবারে উহুদ পাহাড় থেকে জাবাল আইন পর্যন্ত মদিনার হুদুদ। আরো ম্যাপ সামনে পিছনে দৈর্ঘ্য প্রস্তুতি অনেক জায়গা। উনি পায়খানা প্রস্রাব আসলে মদিনার হুদুদের বাইরে চলে যাইতেন, থুতু পর্যন্ত মদিনার হুদুদের বাইরে ফেলতেন। জিজ্ঞেস করলে বলতেন, শোনো, যেই জমিনের মাটির নিচে রাহমাতুল লিল আলামিন ঘুমিয়েছে, আমি ইমাম মালিক এই জমিনে কি করে জুতা পরতে পারি? না না, আরো জোরে, আরো জোরে, না আরো জোরে বলে। তো উনি যদি 80 বছরে এইভাবে বিনা দলিলে রসুলকে তাজিম করতে পারে, তাহলে আমাদের রসুলকে তাজিম কিয়ামের বেলা দলিলের দরকার কি? রসুলের তাজিমের বেলা তো দলিলের দরকার না, রসুল নিজেই দলিল। কি কথা কন নাকি, ঠিক কিনা? এগুলি না আমাদের দেশে এক ধরনের বেহুদা ঝগড়া আমরা করি, বেহুদা অশান্তি সমাজে বাঁধাই। মক্কায় যা দেখবেন কেউ হাত ছেড়ে দিয়ে নামাজে দাঁড়াইছে, বেশিরভাগ দেখবেন আফ্রিকান হাত ছেড়ে দিয়ে নামাজ পড়তেছে, এরা মালিকি মাযহাব। অথচ ইমাম মালিকের বাড়ি মদিনাতে, মাযহাব চলে গেছে আফ্রিকাতে।
আমাদের হানাফি মাযহাবের ইমাম হচ্ছে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। মদিনার নবীর মসজিদে মিম্বরে, মসজিদে নববীতে তার নাম নুমান বিন সাবিত রাদিয়াল্লাহু আনহু সহ লেখা। আমি নিজে দেখে আসছি, নামের পিছনে রাদিয়াল্লাহু তাআলা আনহু লেখা। আমরা বড় হতভাগা, মাযহাব মানি না, বিরাট বড় হতভাগা, একবারে আন্তর্জাতিক হতভাগা এটা। এই হতভাগার আর বলি কোনো লাভ নাই। মসজিদে নববীতে যার নাম সাহাবা ইকরামের নামের পরে রাদিয়াল্লাহু আনহু সহ লেখা, তারপরে ইমাম শাফিঈর নাম রাদিয়াল্লাহু আনহু সহ লেখা, তারপরে ইমাম আহমদ ইবনে হাম্বলের নাম রাদিয়াল্লাহু আনহু সহ লেখা, তারপরে ইমাম মালিক ইবনে আনাস রাদিয়াল্লাহু আনহু সহ লেখা। চার ইমামের নাম, চার ইমামের নাম। পৃথিবীতে প্রসিদ্ধ চারটে মাযহাব, এই মাযহাবের উপরে সারা পৃথিবীর মুসলমান আমল করে। নতুন করে ফিতনা বাঁধানোর কোনো কারণই নেই। কেউ হাত ছেড়ে দিয়ে নামাজে দাঁড়াইছে, কেউ কিন্তু পাশ থেকে বলে না ভাই আপনি নাভির নিচে হাত বাঁধেন, আপনি হাত ছাড়ছেন কেন? কেউ বুকের উপর হাত বাঁধছে, এটা শাফি মাযহাব। কেউ কিন্তু বলে না আপনি হাত ছেড়ে দিয়ে নাভির নিচে বাঁধেন, আপনি বুকের বাঁধছেন কেন? আবার নাভির নিচে হাত বাঁধা। কেউ কিন্তু বলে না যে আপনি বুকের উপরে বেঁধে দেন, আপনি নিচে বাঁধছেন কেন? আবার মালিকি মাযহাবে যারা, তারা কিন্তু বলেন আপনি হাত ছেড়ে দেন, আপনি বাঁধছেন কেন? কোনো ঝগড়া নেই, সবাই যার যার মতো নামাজ পড়তেছে। কেউ নামাজের পরে দোয়া করতেছে, কেউ আজানের পরে দোয়া করতেছে, কেউ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীজির নাম শোনার পরে চুমু খাচ্ছে, কেউ বাধা দেয় না। বাংলাদেশের মসজিদে আর বাংলাদেশে যত যত ঠেলাঠেলি, ফাড়াফাড়ি, গুতাগুতি, লাফালাফি চলতেছে, এগুলি চলতেছে। আমরা তো সঠিক ইসলামের উপরে 1450 বছর ধরে আছি। শাহজালাল রহমতুল্লাহ যেটা আনছেন, শাহপরান যেটা আনছেন, খাজা বাবা আজমিরি যেটা আনছেন, দাতাগঞ্জে বক্স আনছেন, মুজাদ্দিদ আলফে সানি আল ফারুকী সিরহিন্দি আনছেন, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, শাহ আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী, শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী, শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী, যত উলামা ইকরাম, যত বড় বড় মুহাদ্দিস ইকরাম, তিনারা আমাদেরকে মাযহাব দিয়ে গেছেন, তিনারা আমাদেরকে নামাজের পদ্ধতি শিখিয়েছেন, দোয়া কালামের ইবাদতের পদ্ধতি শিখেছেন। নতুন করে তো আমাদের শেখার দরকার না। কি কথা কন নাকি, ঠিক কিনা? এগুলো আমার দেশে ফেতনা বাঁধায়, অশান্তি বাঁধায়। আইসে বলবে যে না, নাভির নিচে হাত বাঁধার কোনো হাদিসই নাই, ওটা সহি হাদিস না, এটা বুঝবেন শয়তান। এটা কি জোরে বলেন? এটা আজাজিল। ও মসজিদে এসে ভেজাল বাঁধানোর জন্য, নামাজ শেখানোর জন্য না। আমার দেশের লক্ষ লক্ষ মানুষ নামাজই পড়ে না। আমাদের কাজ হচ্ছে বেনামাজিরে নামাজি বানানো। কি কথা কন নাকি, ঠিক কিনা? মসজিদে ঢুকাইয়া নিয়ে আসা, মসজিদে ঢুকাইয়া ভেসাদ বাঁধানো না। আমাদের কাজ হচ্ছে বেনামাজিরে নামাজের জন্য মসজিদে ঢুকাই দিয়ে আসা।
আপনি নামাজের পরে দোয়া করতেছেন, করেন, আইসে বলবে দোয়া নাই, এটা বেদাত, নতুন আবিষ্কার। কে তোমার এই ভেজাল বাঁধানোর দরকার কি? আমাদের আইম্মা একরাম হাদিসের আমল ছাড়া কোনো আমল করেন নাই। আমাদের আকাবির যারা ছিলেন তারা রসুল করিমের সুন্নাহ ছাড়া কোনো আমল করেন নাই। তাদের মতো সুন্নাহের আমল বর্তমানে কেউ নাই। তারা অনেক বড় সুন্নতের আমলদার ছিলেন, তারা অনেক সহনশীল ছিলেন। এক মিনিট আমার দিকে তাকান।